ইয়া লাগবে না, পাসওয়ার্ড লাগবে তো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
18টা।
আমি এখান থেকে শেয়ার করে নিই আমার আইডি থেকে।
হুম হুম।
এটা একটু সার্চ করে দেন তো।
ওকে।
নেট কি খুব স্লো?
না,
আমারই তো 4-5টা আইডি আছে, আমি এখন লগ ইন করে করে
আমার ফোনও।
এই ভেতর সাইডটা একটু
কমেন্ট করে দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Zeba Jannat. হ্যাঁ, আজকে এসেছি বসুন্ধরা সিটি কমপ্লেক্সে। তো আমি যেখানে আসছি আমি দেখাই নিচ্ছি, এটা হচ্ছে diamond museum. So diamond museum হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সের লেভেল 7-এ আর 5-এ।
লেভেল 5।
আর হচ্ছে আপনাদের শপ নাম্বার হচ্ছে block D and shop number হচ্ছে 65। সো ওনাদের এখানে অনেক ডিসকাউন্ট চলছে জন্য আজকে আমার এখানে আসা। সো আমি এসে আমার অনেক ভালো লেগেছে, because এখানে কালেকশনগুলো অনেক সুন্দর ছিল আর খুব রিজনেবল ছিল। যারা স্টুডেন্ট, যাদের বাজেট কম, কম বাজেটের মধ্যে গিফট দিতে চান কাউকে, আপনারা অবশ্যই এখানে আসবেন, খুব ভালো লাগবে। সো ওনাদের কালেকশনগুলো আমি তো ভিডিওতে আপলোড করবোই, তার আগে আমি দেখাই নিচ্ছি একবার। এই যে রিংগুলা, এগুলোর প্রাইস 7,000 8,000, খুব কম প্রাইস। আপনারা চাইলে গিফটের জন্যও নিতে পারেন বা আপনাদের নিজেদের ইউজের জন্যও নিতে পারেন। সো কেউ যদি চান একটু মোটা বা ভারীর মধ্যে নিতে, তাহলে আপনারা এই টাইপের নিতে পারেন। এগুলোর দামও অনেক রিজনেবল আর ওনাদের ডিসকাউন্ট চলছে।
7,000 টাকার সাথে 1,500 টাকা অ্যাড করলেই আমাদের সাথে একটা নোজপিন পেয়ে যাচ্ছে।
কি পাওয়া যাচ্ছে বলেন বলেন বলেন।
7,000 টাকার সাথে রিং এর সাথে যদি 1,500 টাকা অ্যাড করে তাহলেই মানে একটা নোজপিনও পাচ্ছে প্যাকেজে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, 8,500, তার মানে 8,500 টাকার ভিতরে রিং প্লাস নোজপিন।
আচ্ছা, ও ওয়াও নাইস।
কিন্তু সেই নোজপিনটা যদি সিঙ্গেল নিতে যায় তাহলে কিন্তু 3,500 টাকা লাগবে, টাকা লাগবে।
3,500 টাকা, সেক্ষেত্রে যে যার ভালো সে বুঝেই নেবে।
সো
সো দেখতেই পাচ্ছেন ওনাদের কালেকশন অনেক সুন্দর। আমি এখানে এসেছি কিছু শপিং করার জন্য, আমার নিজের জন্য এবং আমার ফ্যামিলির জন্য, যেহেতু অনেকদিন কোনো কিছু কেনা হয় না। আর আমার আম্মু গয়না অনেক পছন্দ করে, সো আমিও পরি মাঝে মধ্যে। তো সবকিছু মিলে এখানে আসা, আর এখানে অনেক ডিসকাউন্ট চলছে আর অবিশ্বাস্য অফার। আমি এসে অবাক হয়ে গেছি, যেগুলা অন্য শপে অনেক হাই প্রাইস, এখানে অনেক লো প্রাইসে এবং ট্যাক্স খুব কম কাটবে এখানে। সো আপনারা অবশ্যই এখানে আসবেন, খুব ভালো লাগবে। সো ওনাদের ব্রাঞ্চ দুইটা, একটা হচ্ছে বসুন্ধরা সিটি কমপ্লেক্সে, বললাম তো level 5 block D, shop number হচ্ছে 65। আরেকটা হচ্ছে মিরপুর রোড লালমাটিয়াতে, এটা শপ নাম্বার হচ্ছে 35 and 34, R level 2-তে। এটা কোন
সানরাইজ প্লাজাতে।
সানরাইজ প্লাজা, রাইট? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা অবশ্যই আসবেন। কে কমেন্ট করছে? আপু অনেক সুন্দর লাগতেছে আপনাকে, thank you very much.
এটা আমি।
কি লাগছে? রিজনেবল প্রাইসে কালার স্টোন রিং দেখাও, আমি একটু আগেও পরেছিলাম এটা, দেখি ভাইয়া, আমার খুব ভালো লাগছে, আমি নিয়ে যাবো আজকে। আমার খুব ভালো লাগছে। ব্লু কালারের একটা স্টোন ছিল, ওটার সাথে সেট ছিল একটা নেকলেস এবং ইয়াররিং। সো এই যে blue colour, this one is very nice. So আরো অন্যান্য কালারও আছে, আমার ব্লু ব্ল্যাক অনেক পছন্দ।
এভাবে দেখায় দাও।
এই যে সি
আরো আরো কালেকশন পাওয়ার জন্য ওনাদের পেজে পেজে একটু নক করলে
সি আরো অনেক কালেকশন আছে। যদি আপনারা চান যে সিলেক্ট করে হোম ডেলিভারি নেবেন, নিতে পারবেন। তারপরে কোনো প্রবলেম হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর ওনাদের সবকিছু অরিজিনাল, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
টস, ছোট টপসগুলো এক চলক দেখা দেন, যা ছোট টপস, হ্যাঁ, কানের
এগুলো কি কানের? হ্যাঁ, আর এগুলো হচ্ছে ইয়ারিং, কানের টপস, ছোট ছোট রাফ ইউজের জন্য। সো এগুলো এখন অনেক ট্রেন্ডি, এই যে যাদের কানে 2-3টা করে পিয়ার্সিং করা তারাও পড়তে পারবেন, সুন্দর লাগবে। সো কে লাগছে আমার গার্লফ্রেন্ডের জন্য রিং দিব, অবশ্যই নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর রিং আছে রিজনেবল প্রাইসে।
খুব জ্বলবে,
এই যে ইয়ারিং গুলো অনেক সুন্দর। আপু আসসালামু আলাইকুম, কয়দিন আগে হজ করতে গেলেন আপনি মানুষকে দেখানোর জন্য? লিসেন, আমি মানুষকে দেখানোর জন্য হজ করতে যাইনি, আমার মন চাইছে আমার যাওয়া উচিত, আমি গেছি, আমি হজ করছি, আমি আসছি। আপনার যদি মনে হয় আপনি যাবেন, আপনি যান, আপনি হজ করে আসেন, আপনার পার্সোনাল ব্যাপার। আপনার পার্সোনাল ব্যাপার নিয়ে যেমন আমি কথা বলছি না, আপনি আমার পার্সোনাল ব্যাপার নিয়ে কথা না বলেন, খুশি হব। আপু আপনি জাতীয় ক্রাশ, thank you. তুমি কেমন আছো? I'm good. So আপনারা সবাই অবশ্যই আসবেন, এখানে জেন্টস কালেকশনে অনেক জোস আছে। আর বিয়ের জন্য ওই যে ছেলেদের রিং, বড় বড় মেয়েদের রিং, দেন নেকলেস, সবকিছু এখানে পাবেন অনেক রিজনেবল প্রাইসে, ওনাদের ডিসকাউন্ট চলছে। সো আপনারা অবশ্যই আসবেন ডায়মন্ড মিউজিয়ামে।
বাইরে যাচ্ছি। এটা।
সো thank you. আপনাকে একটা গিফট করবো, এই শপে আসবেন, লিঙ্কে ক্লিক করবেন, যেটা ভালো লাগবে আমার বাসায় ডেলিভারি দিয়ে দেবেন, I never mind. So low internet, video casting সুন্দর হচ্ছে না। সো লিঙ্কটা এখানে দেওয়া আছে, আপনারা যে কোনো সময় চাইলে আপনারা শপে চলে আসবেন এবং পেজে ঢুকে আপনারা অর্ডার করতে পারবেন যেটা আপনাদের পছন্দ। সো আমি তো আসি, আমার নাম বললে এখানে এক্সট্রা ডিসকাউন্ট পাবেন। সো যারা গার্লফ্রেন্ডের জন্য বা ফ্যামিলির জন্য বা মার জন্য বা কারো বার্থডে গিফটের জন্য নিতে চান, অবশ্যই এখানে আসবেন। সো আমার কথা বললে তো স্পেশাল ডিসকাউন্ট থাকছে। সো ধন্যবাদ আজকের মতো, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো দিন, হয়তো বা এই শপেই ডায়মন্ড মিউজিয়ামে। সো ধন্যবাদ, আল্লাহ হাফেজ।